আসসালামু আলাইকুম guys, welcome back to my new vlog. তো আজকে সাইকেল নিয়ে অনেক দিন পর বের হলাম। আজকে যাচ্ছি এক জায়গায় কাজে। ভিডিওর মাঝখানে দেখতে পারবেন আমি আজকে মোংলার বিভিন্ন জায়গার ভিউ দেখাবো আপনাদেরকে, আপনারা এনজয় করুন। আর আপনি ভিডিওটা কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানান। এই মুহূর্তে আমি চলে আসলাম কলেজ মোড়, সরকারি কলেজের সামনে থেকে এখন আমি যাচ্ছি হাসপাতালের দিকে। হাসপাতাল গেট ক্রস করে এখন আমি চলে আসলাম ফায়ার সার্ভিসের পাশে যে একটা পাঁচতলা বিল্ডিং আছে ওখানে। আর আমার সাইকেলটা এখানে রাখলাম। একটা মোটর সাইকেল হয়তো কিনে ফেলবো কয়েকদিনের ভিতরে ইনশাল্লাহ। এখন আমি ছাদে উঠে গেলাম, উঠে একটু প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতেছি। আর এখনই আমাকে জানালো যে এই বিল্ডিংয়ে সব ঠিক আছে, যেতে হবে, তাদের আরেকটা বিল্ডিং আছে ওই বিল্ডিংয়ে। তো যেই কথা সেই কাজ, আমি নেমে পড়লাম। একটা মোটরসাইকেলের শোরুম দেখলাম, কিছুদিন পর আমিও আসবো এখানে। তারপরে বাজারের দিকে রওনা হলাম। কবরস্থান মসজিদের সামনে থেকে চলে যাচ্ছি বাজারের দিকে। বাজারে শাপলা চত্বর মোড় ক্রস করলাম, ক্রস করে এখন চলে আসলাম রিমঝিম হলের কোনা দিয়ে পোর্ট স্কুলের সামনে। এই স্কুলে, পোর্ট স্কুলে আমি প্রাইমারি থেকে পাশ করলাম। পাশ করে তারপরে চালনা বন্দরে পড়ছিলাম ক্লাস 8 পর্যন্ত। আর এই যে মাঠটা দেখে আমার খুব কষ্ট হয়, কারণ মাঠটা আগে আমরা যখন খেলাধুলা করতাম তখন মাঠে কোনো ময়লা ছিল না, আর এখন সেই মাঠে বড় বড় ঘাস হয়ে গেছে। খুব দুঃখ লাগে এখনকার ছেলেপেলেদের। আর এই স্কুলের সামনে চলে আসলাম, চালনা বন্দর স্কুল, এটাও একটা শৈশবের আবেগ। তারপর চলে যাচ্ছি পাঁচতলা বিল্ডিং আর একটায়। আগে ছোটোবেলায় এরকম সাইকেল আমরাও চালাতাম, এখনও চালাই। মোটর সাইকেল এখনও কিনতে পারি নাই টাকার অভাবে, ইনশাল্লাহ হবে একদিন। এখন চলে আসলাম আরাফাত ম্যানশনে। এখানে ক্যামেরার কাজ করা লাগবে আমার, তাদের ক্যামেরা একটাও চলে না। এখন আমার সাইকেলটা এখানে পার্কিং করে থুয়ে আবার একটা মোটরসাইকেলের পাশে থুইলাম পার্কিং করে। তারপরে আমি বিল্ডিংয়ে উঠবো। এখন বিল্ডিংয়ের লোক চলে আসছে আমাকে নেওয়ার জন্য, তার সাথে আমি চলে গেলাম উপরের দিকে। অফিস কক্ষে গিয়ে মেশিন রুমে দেখলাম মেশিন অফ, সবগুলো ক্যামেরা বন্ধ, সব চালু করে দিয়ে তারপরে একটু প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করলাম। আমিও নিজেও হারিয়ে গেলাম প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।